তাফসীর শুনলে শুধু মুমিনদের হৃদয়ই ঠান্ডা হয় না, কাফিরদের হৃদয়ও ঠান্ডা হয়ে যায়।
Hey there. Subscribe to my channel.
চিল্লা এখন ঠিক কিনা?
And also press this bell icon.
পৃথিবী বিখ্যাত কারি কারি আব্দুল বাসেত ইবনে আব্দুস সামাদ, ওনাকে নিয়ে মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের সোভিয়েত ইউনিয়নে একটা ট্যুর করেছিল, সাথে ছিল ওনার মন্ত্রী বহর। তো রাশিয়ার প্রেসিডেন্টের কাছে উনি মন্ত্রীদের পরিচয় করায় দিচ্ছে। আগে এটার নাম ছিল সোভিয়েত ইউনিয়ন, এখন এটাকে আমরা কি বলি? রাশা, রাশিয়া বলি। তো জামাল আব্দুল নাসের রাশিয়ার প্রেসিডেন্টের কাছে পরিচয় করা দিচ্ছে, this is my home minister, this is my finance minister, this is my education minister, এটা আমার এই মন্ত্রী ওই মন্ত্রী। আর মিশরের সবগুলো মন্ত্রী সুটেড বুটেড, প্যান্ট পরা, শার্ট পরা, টাই পরা প্রত্যেকে। তো সবাইকে যখন পরিচয় করানোর পর্ব শেষ, রাশিয়ার প্রেসিডেন্ট বলে, এই যে জুব্বা পরা লোক, এটা আবার কোন মন্ত্রী? জামাল আব্দুল নাসের বলেন, না, এটা কোনো মন্ত্রী না, এটা আমাদের কারি। এটা আমাদের কি? রাশিয়ার প্রেসিডেন্ট বলে, কারি আবার কি? তারা তো কারি টারি কি বুঝে না, ঠিক কি না? তো তৎকালীন মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের বুঝিয়ে দিল, উনি হচ্ছে আমাদের ধর্মীয় কিতাবের আবৃত্তিকারক, reciter of our holy book Quran. আমাদের বিভিন্ন প্রোগ্রামে, বড় বড় কনফারেন্সে, বড় বড় অনুষ্ঠানে তিনি আমাদের ধর্মীয় কিতাব আবৃত্তি করে শোনান, আর এটা শুনলে আমাদের অন্তর ঠান্ডা হয়ে যায়। তো রাশিয়ার প্রেসিডেন্ট বলে, আজকে রাতেও তো আমাদের একটা প্রোগ্রাম আছে, তবে এটা বেলি ড্যান্সের প্রোগ্রাম। কিসের প্রোগ্রাম? রূপবানে নাচে কোমর দুলাইয়ার প্রোগ্রাম। ডান্স হবে, ডান্স, ডান্স চলবে আর আমরা মদ খাবো। তো এক কাজ করি, আপনি যেহেতু কারি নিয়ে আসছেন, আজকে আমাদের এই নৈশ ভোজের ডান্স আমরা বন্ধ করে দিলাম। এই ডান্সের পরিবর্তে আমরা কোরআনের তেলাওয়াত শুনবো, আপনাদের ধর্মীয় গ্রন্থের তেলাওয়াত, তেলাওয়াত শুনবো আর মদ খাবো। তেলাওয়াত শুনবো আর কি খাবো? কি মিলান মিলাইছে দেখছেন? তেলাওয়াতও শুনবে আবার মদও খাবে। তো জামাল আব্দুল নাসের রাজি হলেন, ঠিক আছে আমি আমার কারি সাহেবকে রাজি করাবো। তো কারি আব্দুল বাসেত ইবনে আব্দুস সামাদ উনি রাজি হলেন, উনি তেলাওয়াত করবেন। তো নৈশ ভোজে ওনাকে নিয়ে যাওয়া হলো। সিঙ্গাররা যেখানে বসে গিটার বাজায় আর গান গায়, উনি ওখানে বসে তেলাওয়াত করবেন। তো ওই দিনকার পুরো তেলাওয়াতটা উনি চোখ বন্ধ করে করেছিলেন। আর তেলাওয়াত শুরু করার আগে আল্লাহরে বলেছিলেন, আল্লাহ, এই লিডারগুলো সব ছিল কমিউনিস্ট লিডার। আল্লাহরে বলেছে, আল্লাহ আমার গলায় যত সুর তুমি দিয়েছো সব সুর উজাড় করে আমি তেলাওয়াত করব। তুমি কোরআনের এই পাওয়ারটা, এই রিদমটা, এই আকর্ষণটা এই কমিউনিস্ট লিডারদের অন্তরের ভিতরে তুমি ঢুকিয়ে দিও।
তো সবার হাতে glass, whisky, red wine, alcohol, মদ, এখনই মদ খাওয়া শুরু করবে। কারি আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ তেলাওয়াত শুরু করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। উনি চোখ বন্ধ করে তেলাওয়াত শুরু করলেন। উনি তেলাওয়াত শুরু করার সাথে সাথে সবাই মদের বোতল আর গ্লাস রেখে দিয়ে ওনার তেলাওয়াত শুনতে শুরু করে দিল। ওনার গলায় এমন সম্মোহনী শক্তি ছিল, কেউ তেলাওয়াত শুনলে অবাক হয়ে যেত। তারা মদও খায় না, মদের বোতলের দিকে তাকায়ও না, মদের গ্লাসও হাতে নেয় না, শুধু আব্দুল বাসেদের দিকে তাকিয়ে আছে। তেলাওয়াত শুনতে শুনতে মনের অজান্তে ওদের চোখ দিয়ে পানি নামতে শুরু করলো, কাঁদতে শুরু করেছে। দীর্ঘ লম্বা সময় কারি আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ ওনার গলায় যত সুর ছিল সব সুরের ঝংকার উজাড় করে উনি তেলাওয়াত করলেন। আর কমিউনিস্ট লিডাররা মনের অজান্তে প্রাণ ভরে কাঁদলো। তেলাওয়াত শেষ। এবার মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের রাশিয়ার প্রেসিডেন্ট এবং কমিউনিস্ট লিডারদেরকে জিজ্ঞেস করলো, আপনারা কাঁদলেন কেন? আপনারা কি আমাদের কারি সাহেবের তেলাওয়াতের অর্থ বুঝতে পেরেছেন? তারা বলে, না, we didn't understand a single word he recited in front of us. আমাদের সামনে যে তেলাওয়াত হয়েছে এর একটা শব্দ বুঝি নাই। তো কাঁদলেন কেন? তারা বলে, জানি না, তেলাওয়াতটা শোনার সাথে সাথে আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে গেল। এত সুন্দর আবৃত্তি আমরা জীবনে শুনি নাই। আমাদের হৃদয়ে আসলে অনেক জ্বালা, অনেক যন্ত্রণা, অনেক দুঃখ, কষ্ট, এগুলোকে ভুলে থাকার জন্য আমরা রাত্রিবেলা বেলি ড্যান্স দেখি আর মদ খাই। তো এরকম কারি যদি আমাদের দেশে থাকতো, আমরা বেলি ড্যান্স বাদ দিয়ে প্রতিদিন রাতে কোরআনের তেলাওয়াত শুনতাম। সুবহানাল্লাহ কইতে পারলেন না? ওই কোরআন আজও আমাদের সামনে আছে না নাই? এই কোরআনে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এই কোরআন শুধু মুমিনদের হৃদয়কে বিগলিত করে না, কাফিরদের হৃদয়কেও বিগলিত করে দেয়। চিল্লায় বলেন ঠিক কিনা? গোটা বিশ্বের সবাই মিলেও যদি এরকম আর একটা কার্বন কপি মানুষকে উপহার দিতে যায়, বিশ্ববাসী ব্যর্থ হবে। কোরআনের মতো দ্বিতীয় কোনো বই তৈরি করা সম্ভব না। চিল্লায় এখন ঠিক কিনা? জাকির নায়েকের উস্তাজ আহমদ দিদাত, ওনার গুরু, একটা বই লিখেছেন, the ultimate miracle of the Holy Quran. ওই বইয়ের ভেতরে উনি উল্লেখ করেছেন যে আমেরিকাতে সবচেয়ে পাওয়ারফুল যে কম্পিউটার ওদের মিলিটারি বেসে ইউজ হয়, ওইটার নাম হচ্ছে ক্রে ওয়ান সুপার কম্পিউটার। আমেরিকার সেনাবাহিনীতে যারা চান্স পায় তাদের ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন করার জন্য তারা এই Cray one super computer use করে, পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল কম্পিউটার। তো এই ক্রে ওয়ান সুপার কম্পিউটারের মাইক্রোচিপসের ভেতরে কোরআনের তথ্য উপাত্তগুলো দিয়ে, যে দেড় হাজার বছর আগে যখন গোটা বিশ্বে কোনো ইনফরমেশন টেকনোলজি ছিল না, এমন সময়ে কোরআন এত এত সায়েন্টিফিক ইন্ডিকেশনস নিয়ে প্রেডিক্ট করেছে, এই বিষয়গুলোকে কম্পিউটারের মাইক্রোচিপসে ঢুকিয়ে আমেরিকার সায়েন্টিস্টরা কমান্ড করেছে ক্রে ওয়ান সুপার কম্পিউটারের মাইক্রোচিপসে যে is it possible to create a book like Quran?
এত তথ্য সমৃদ্ধ যেই বইটা দেড় হাজার বছর আগে মহাবিশ্ব হাতে পেয়েছে, এরকম আরেকটা বই বর্তমান সময়ে তৈরি করা কি সম্ভব? কিন্তু Cray one super computer analysis করে উত্তর দিয়েছে, ইয়েস, it's possible, এটা সম্ভব, but you need to spend more than sixty three octillion years. সম্ভব, তবে পৃথিবীর সব মানুষগুলোর তেষট্টি অক্ট্রিলিয়ন বছর চেষ্টা করতে হবে, ইফোর্ট দিতে হবে, তাহলে মেবি, পারহ্যাপস, সম্ভবত কোরআনের মতো আরেকটা বই বানালেও বানানো যেতে পারে। শুনে বিজ্ঞানীরা মহা খুশি, আরে এতদিন শুনছি কোরআন একটা অজেয় কিতাব, এটাকে জয় করা যায় না, এর মতো আরেকটা বানানো যায় না। এখন আমাদের তৈরি ক্রে ওয়ান সুপার কম্পিউটার আমাদেরকে বিশ্লেষণ করে বলছে কোরআনের মতো আরেকটা বই নাকি বানানো সম্ভব। হোক না অক্ট্রিলিয়ন আর ফক্ট্রিলিয়ন, পারা তো যাবে, আমরা চেষ্টা করব। কিন্তু নিউমেরিক্যাল সায়েন্স বলে octillion is very dangerous to reach there for human being. মানুষের জন্য এটা খুব ভয়ের কথা, ভয়ঙ্কর কথা যে অক্ট্রিলিয়ন পর্যন্ত মানুষ পৌঁছবে। তেষট্টি অক্ট্রিলিয়ন বছর তো অনেক দূরের কথা, তেষট্টি বছরই তো আমরা বাঁচি না, ঠিক কিনা? যারা সংখ্যাতাত্ত্বিক নিয়ম জানেন তারা জানেন যে সংখ্যা শুরু করি আমরা একক দিয়ে, তারপরে শতক, তারপরে সহস্র, তারপর উজুত, তারপরে লক্ষ, নিযুত, কোটি, million, billion, trillion, zillion, pillion, তারপরে হচ্ছে অক্ট্রিলিয়ন। তাও এক দুই তিন অক্ট্রিলিয়ন নয়, তেষট্টি অক্ট্রিলিয়ন যদি পৃথিবীর সব মানুষ হায়াত পায় আর তাদের কাজকর্ম সব রেখে দিয়ে যদি কোরআনের মতো এরকম একটা বিস্ময়কর কিতাব তারা বানাতে চায়, কোরআনের মতো সমৃদ্ধ করে, তাহলে পৃথিবীর সব মানুষগুলো তেষট্টি অক্ট্রিলিয়ন বছর চেষ্টা করলে তাও মেবি আছে না নাই, পারহ্যাপস আছে না নাই, সম্ভবত কোরআনের মতো আরেকটা বই বানালেও বানানো যেতে পারে। কিন্তু সর্বশেষ লজিক্যাল আর্গুমেন্টের দিকে তাকিয়ে কম্পিউটারের সর্বশেষ অ্যানালাইসিস হচ্ছে actually it's quite impossible to create a book like Quran. আসলে পৃথিবীর মানুষের জন্য এই কোরআনের মতো আরেকটা বই বানানো অসম্ভব, চিল্লা এখন ঠিক কিনা? কারণ পৃথিবীর সবগুলো মানুষের তেষট্টি অক্ট্রিলিয়ন বছর বাঁচাও সম্ভব না, আর কোরআনের মতো আরেকটা বই বানানো সম্ভব। এজন্য এই কোরআনের সাথে টক্কর দিতে এসে, পাল্লা লাগতে এসে মানুষগুলো হয়রান হয়ে যায়, মানুষগুলো পিছিয়ে পড়ে, আর কোরআনের ভুল খুঁজতে এসে নিজের জীবনের বড় ভুলটা খুঁজে পায়, চিল্লা এখন ঠিক কিনা? এজন্য এই কিতাব পেয়ে আমরা খুশি না বেজার? এই কিতাবের আহকামগুলো মানতে রাজি আছেন? এই কিতাবের পক্ষে যারা, আমরাও তাদের পক্ষে, জোরে কোন ঠিক কিনা? আর এই কিতাবের বিপক্ষে যারা, আমরাও তাদের বিপক্ষে, চিল্লায় বলেন ঠিক কিনা? আপনি কোরআনের পক্ষে থাকতে হলে কিছু কষ্ট সহ্য করতে হবে, কিছু ঝুঁকি সহ্য করতে হবে, কিন্তু এই ঝুঁকিটা আমাদেরকে জান্নাতের পথে নিয়ে যাবে, চিল্লায় বলেন ঠিক কিনা? কারণ দুঃখ কষ্ট আসলে আমাদেরকে আল্লাহ কষ্ট দেওয়ার জন্য দেয় না, আমাদের কোমরটারে সোজা করার জন্য দেয়, চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য রাব্বুল আলামিন বলেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, আল্লাহর পক্ষ থেকে বিজয় আসবে। ও মুমিনরা, তোমরা সুসংবাদ নাও, সাহায্য করার মালিক একজন, তিনি কে? আমরা বিশ্বাস করি ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহিল আজিজিল হাকিম, সাহায্য বা বিজয় দিতে পারে একজন, তিনি কে? কিন্তু সেজন্য পাক্কা ঈমান থাকার দরকার আছে না নাই? জুলুম নির্যাতন শক্তি করার মতো, হজম করার মতো শক্তি বা ক্ষমতা আমাদের ভেতরে থাকার দরকার আছে না নাই? আযাব আর গজব যত বেশি হবে, বিজয়ের পতাকা তত তাড়াতাড়ি উড়বে, ঠিক কি না? অন্ধকার যত বেশি হয়, ঘুটঘুটে অন্ধকার যখন রাত হবে, সকাল হওয়ার সময়টা নিকটবর্তী হতে থাকে। একজন গর্ভবতী মায়ের প্রসব বেদনা যখন খুব বেশি বাড়তে থাকে, নতুন মেহমান আসার সময় ঘনাতে থাকে, চিল্লায় এখন ঠিক কিনা? আযাব, গজব, জুলুম, নির্যাতন, অত্যাচার, জেল, জরিমানা, ফাঁসি যখন বাড়তে থাকে, কালেমার পতাকা পথ পথ করে উড়ার সময় নিকটবর্তী হতে থাকে, চিল্লায় এখন ঠিক কিনা? কোন জমিনে যদি কারো উপরে জুলুম করা হয়, রব্বুল আলামিন ওই জমিনের মালিকানা ওই মাজলুমদের হাতে দিয়ে দেয়। কোন জমিনে যদি কারো রক্ত ঝরে, জমিনটা আল্লাহ তাদেরকে দেয়। আর যারা রক্ত ঝরায়, জুলুম করে, তারা পালাবার জায়গাটাও পায় না। ইতিহাস এটার প্রমাণ আমাদের কাছে দিয়ে দিয়েছে। ফেরাউন পালাবার জায়গাটাও পায় নাই, নমরুদ পালানোর জায়গাও পায় নাই। বনি ইসরাইলের হাতে পুরো মিশরের দায় দায়িত্ব দিয়ে দিয়েছে কে? পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। জোরে বলেন ঠিক কিনা? এক রাতের ব্যবধানে পট পরিবর্তন করে দিতে পারে কে? এজন্য রব্বুল আলামিন বলেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, সাহায্য আল্লাহর পক্ষ থেকে, বিজয় নিকটবর্তী। কিন্তু পাক্কা ইমানদার হওয়ার দরকার আছে না নাই? কোরআনের পথে থাকার দরকার আছে না নাই? জেল জরিমানা হজম করার দরকার আছে না নাই? এই কোরআনের পথে যতই বিপদ আসুক, যতই ঝুঁকি আসুক, যতই হুমকি ধমকি আসুক, এই কোরআনের পথ আমরা ছাড়তে রাজি না। চিল্লা এখন ঠিক কিনা? এই কোরআনের জন্য আমরা জীবন বাজি রাখতে পারি। রাজি আছে মুসলমান? কারা কারা রাজি? দুহাত উঁচু করে আল্লাহর দেখাও।
আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি সব ধরনের ভয় ভীতি জেল জরিমানাকে উপেক্ষা করে আমরা যেন কোরআনের পথে থাকতে পারি। আল্লাহ তুমি তৌফিক দাও, আমাদের এই ইচ্ছাটাকে তুমি আরো মজবুত করে দাও, জান্নাতি হওয়ার উপযোগী করে দাও। আর জোরে পড়ে আমিন। আমি আমার খুতবার শুরুতে সূরাতু বনি ইসরাইল থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে এই চমৎকার সন্ধ্যায় আপনাদের সামনে কিছু কথা উপস্থাপন করার চেষ্টা করব, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় আমরা পড়ি ইনশাআল্লাহ। আমি আপনাদের খেদমতে সূরাতু বনি ইসরাইলের চব্বিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই চব্বিশ নম্বর আয়াতের আলোকে আপনাদের সামনে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা এই আয়াতে ওনার স্পেশাল দুইটা ফায়সালার কথা জানিয়ে দিয়েছেন। কয়টা? চিল্লায় বলেন না। এই ফায়সালাগুলোর কোনোদিন পরিবর্তন হবে না, আনচেঞ্জেবল ডিসিশন, অনর ফায়সালা দুইটা। কয়টা? রব্বুল আলামিন বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আমি আল্লাহর স্পেশাল দুইটা ফায়সালা, আমি আল্লাহর বিশেষ দুইটা ডিসিশন, এগুলো অনর ডিসিশন, এগুলোর নড়চড় হবে না। কথাটা কার? প্রথম ডিসিশন হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্য হবে ইবাদত, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। ঠিক কি না? এটা আল্লাহর দুইটা স্পেশাল ফায়সালার প্রথম ফায়সালা। আমরা কি একমত? দ্বিমত নাই কেউ? থাকতে পারে দুই একজন, কেউ দ্বিমত নাই, সবাই একমত। আল্লাহ বললেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, আমার স্পেশাল ফায়সালা দুইটা ফায়সালা, অনর ফায়সালা, এই ফায়সালাগুলার কোনো নড়চড় হবে না। প্রথম ফায়সালা ইবাদত হবে শুধুমাত্র একজনের, তিনি হলেন আমাদের আল্লাহ। জিকির হবে শুধুমাত্র আমাদের আল্লাহর, সেজদা দিব শুধু একজনকে, তিনি কে? এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি আর মানব জাতি, এই দুইটা জাতিকে শুধুমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আমাদেরকে এবং জিন জাতিকে সৃষ্টি করার মূল উদ্দেশ্য তার ইবাদত করা, তার গোলামি করা। আমরা তার গোলাম, গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম, আমাদের চোদ্দ গোষ্ঠী তার গোলাম। চিল্লায় এখন ঠিক কিনা? আল্লাহ বললেন তোদেরকে সৃষ্টি করার উদ্দেশ্যই হলো গোলামি করা। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, শুধুমাত্র ইবাদত হবে আল্লাহর, আল্লাহ ছাড়া কারো ইবাদত চলবে না। এই জন্য প্রত্যেক নামাজে সূরাতুল ফাতিহার মধ্যে আমরা আল্লাহর ডেকে বলি, আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আল্লাহ, আপনি আমাদেরকে সিরাতুল মুস্তাকিম দেন। প্রতিদিন আমরা বলতে থাকি, যখন থেকে নামাজ শুরু করেছি তখন থেকে আল্লাহর কাছে একটাই ফরিয়াদ, রব্বুল আলামিন আপনি আমাদেরকে সিরাতুল মুস্তাকিম দেন। আল্লাহ ডেকে বলে, গোলাম, আমার ইবাদত যদি একনিষ্ঠভাবে করে থাকো তাহলে এটাই হলো সিরাতুল মুস্তাকিম। ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আমি আল্লাহর ইবাদত যদি তোমরা করো, জেনে রাখবা তোমরা সিরাতুল মুস্তাকিমের উপরে আছো, ঠিক কি না? এজন্য আপনি যদি দেখেন আপনার সেজদাটা শুধু মসজিদেই পড়ে, মাজারে পড়ে না, তার মানে আপনি সিরাতুল মুস্তাকিমের উপর আছেন না নাই? আর যদি দেখেন সেজদা কিছু মসজিদেও যায়, কিছু মাজারেও যায়, তার মানে ভেজাল আছে না নাই? সেজদা পাওয়ার অধিকারী একজন, তিনি কে? কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। বলে বলে বলা যাবে? দরবার থেকে খালি হাতে ফিরে না কে বলছে? কত দরবারে লোকজন যায়, ব্যাগ হারায়, দামি মোবাইল হারায়, টাকা হারায়, জুতা হারায়, পরে খালি হাতে খালি পায়ে ফিরে আসে, আছে না নাই? একটা দরবার থেকে কেউ কোনোদিন খালি হাতে ফিরে না। দরবারটা কার দরবার? কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে। পড়েন সবাই, কেউ ফিরে না। এই জন্য এই পৃথিবীতে যত নবী এসেছেন, যত রাসূল এসেছেন, সব নবী রাসূলের দাওয়াত ছিল একটা, ইবাদত হবে একজনের, কার? ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু আফালা তাত্তাকুন। সব নবীরা বলেছে, আমার স্বজাতির লোকেরা, ও আমার জাতি ভাইয়েরা, ও আমার উম্মতেরা, কি হলো তোমাদের? আল্লাহর ইবাদত করো না কেন? মূর্তির ইবাদত ছাড়ো, রহমানের সেজদায় লুটিয়ে পড়ো। ইবাদত করতে হবে একজনের, তিনি কে? তার মানে আল্লাহর দুইটা স্পেশাল ডিসিশনের প্রথম ডিসিশন, ইবাদতের মালিক হলেন একজন, তিনি কে? ইবাদত যাকে করা হয় আল্লাযী ইউবাদ, তাকে বলে মা'বুদ। যার ইবাদত হয় তাকে আরবিতে কি বলে? আমাদের মা'বুদ একজন, তিনি কে? তাহলে আল্লাহর এই প্রথম ফায়সালার সাথে সবাই একমত, কোনো দ্বিমত নাই। এরপর আল্লাহ বললেন, এরপরে আল্লাহ বললেন আমার দুই নাম্বার ফায়সালা শোনো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইবাদত হবে আল্লাহর, ইহসান হবে মাতা পিতার। দ্বিতীয় নাম্বার ফায়সালা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে ইহসান করো। কার কথা?
ইহসান মানে ভালো আচরণ, ইহসান মানে সদাচরণ, ইহসান মানে খেদমত, ইহসান মানে মা বাবার কাছে দোয়া চাওয়া, ইহসান মানে নিজের ক্ষমতা মা বাবার পায়ের সামনে বিছিয়ে দেয়া, ইহসান মানে রহমতের চাদর মায়ের পায়ের সামনে বিছিয়ে দেয়া। জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীর সব আল্লাহর ওলিগুলো যদি এই পুরো কোরআনুল কারীমকে খতম দিয়ে একটা গ্লাসের পানির মধ্যে ফু দেয়, আর আপনার মা যদি আরেকটা গ্লাসের পানির মধ্যে শুধু বিসমিল্লাহ বলে ফু দেয়, আল্লাহর কসম আপনার মায়ের দোয়াটা কবুল হয়ে যাবে। ঠিক কিনা? মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া। অনেকে আছে ওই মা বাবার কাছে দোয়া চায় না। আরে আপনার বাবা আপনার বড় পীর সাহেব, আপনার মা আপনার বড় পীর সাহেব। মা বাবা থুইয়া বাবার দরবারে যাইয়া বাবার দরবারের কবরের উপরে মশারি দিয়ে আসে, এরকম ডাকাত আছে না নাই? যেই লোকটা মাজারে মশারি দেয় দেখবেন ওর বাপেরে মশায় কামড়ায়, ওর মারে মশায় খায়, আছে না নাই? এজন্য আল্লাহ বললেন আমার দ্বিতীয় ফায়সালা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে ইহসান করবা। ইবাদত হবে আল্লাহর, ইহসান হবে মাতা পিতার। তাহলে প্রথম ফায়সালা হলো ইবাদত আল্লাহর, দ্বিতীয় ফায়সালা হলো মাতা পিতার সাথে ইহসান করতে হবে। কার কথা? দ্বিতীয় ফায়সালার সাথে কোনো দ্বিমত আছে? এটাও একমত। আল্লাহর ইবাদত করা কি ফরজ না নফল? আল্লাহর ইবাদত যেমনি ফরজ, মাতা পিতার প্রতি ইহসান করা এটাও ফরজ, ঠিক কিনা? মা বাবার সাথে ভালো আচরণ ইহসান এটা নফল নয়, এটা অপশনাল নয়, এটাকে কম্পালসারি করে দিয়েছে কে? আমরা বললাম আল্লাহ আপনার দুইটা ফয়সালার সাথে আমরা একমত, কিন্তু আপনার ইবাদত কেমন করে করব আমরা বুঝলাম, কিন্তু মা বাবার সাথে ইহসান কেমন করে করতে হয় আমরা জানি না। ইহসান কাকে বলে আমাদেরকে বুঝায়া দেন। রব্বুল আলামিন নিজেই ইহসানের ব্যাখ্যা দিতে শুরু করলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ নিজেই ইহসানের ব্যাখ্যা দিয়ে বলছেন, ইহসানের প্রথম ব্যাখ্যা হলো মা বাবা একজন কিংবা দুইজন যখন বার্ধক্যে উপনীত হয়ে যায়, মা বাবার একজন কিংবা দুইজন যখন বয়সে উপনীত হয়ে যায়, তাদের কোনো কাজের কারণে নাক ছিটকানো যাবে না। এটাই ইহসান। কোন সুবহানাল্লাহ। মা বাবা যখন বয়সে পৌঁছে যায়, আমাদের অনেকের আব্বা আম্মার বয়স হয়ে গেছে না? আমার আব্বারই তো বয়স হয়ে গেছে ষাটের উপরে। তো আপনারা যারা, আপনাদের আব্বার বয়স ষাট সত্তর হয়ে যাবে। আল্লাহ বললেন বাবা মার বয়স যখন সত্তর আশিতে চলে যায়, খবরদার তাদের কোনো কাজে নাক ছিটকাবা না, তাদের কোনো কর্মকাণ্ডে উহ আহ শব্দটাও বলবা না। কথাটা কার? কারণ তোমরা যখন ছোট ছিলা তোমাদের কোনো কর্মকাণ্ডে তোমার বাবা মা কিন্তু নাক ছিটকা